রব্বুল আলামিন তার কালামে বলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا لَيْتَهَا لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا। জালেম সেদিন কিয়ামতের দিন তার হস্তদ্বয় কামড়াতে থাকবে। সেদিন বলতে কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন জালেম সেই দিন, অর্থাৎ কিয়ামতের দিন তার হাত, নিজের হাত কামড়াতে থাকবে আর বলবে, হায় আমি যদি রসুলের পথকে পথ বানাইতাম কতই না ভালো হতো। কিন্তু এই আফসোস কোনোদিন কাজে আসবে না। আর এই আফসোস করে এই কথা বলবেন, ইয়া লাইতাহা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম কতই না ভালো হতো। কিন্তু ওই দিনের আফসোস কোনো কাজে আসবে না। ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, যেখানে আফসোস করলে কাজে আসবে সেখানে আফসোস করলে লাভ হবে। কিয়ামত চোখ বন্ধ হয়ে গেলে, জিন্দেগি বাতিল হয়ে গেলে, মৃত্যুর পরে নামাজের কোনো কাজে আসবে না, ইবাদত বন্দেগি করার কোনো চান্স আল্লাহ পাক কিয়ামতের মাঠে দেবে না। কবরের জগতে কোনো আমল হবে না। আমল শুধু দুনিয়ার জিন্দেগিতে রে বাবা, আমল শুধু দুনিয়ার জিন্দেগিতে। তা আল্লাহ বলেন, জালেমদের সেদিন কিয়ামতের দিন নিজের হাত কামড়াতে থাকবে, আফসোস করতে আফসোস করে বলবেন, এই আফসোস কোনোদিন কোনো কাজে আসবে না। আর আফসোস করে বলবে, ইয়া লাইতাহা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। অমুককে বন্ধুরূপে অর্থাৎ কি? অমুককে বন্ধুরূপে গ্রহণ করার কারণেই তো সে জাহান্নামী সাব্যস্ত হয়ে গেল। কিয়ামতের মাঠে তার হাত কামড়াতে থাকবে। অমুক কেডা? অমুক বলতে মুফাসসিরিন কেরাম বলেন, যাদের সঙ্গে আপনি দুনিয়াতে জীবনযাপন করিয়াছেন রে বাবা, এদের সঙ্গে চলে আপনার জীবনটাকে আপনার ধ্বংস করে দিয়েছেন। আপনার দুনিয়াতে চলছেন ইয়াবাখোরদের সাথে, আপনি দুনিয়াতে চলছেন এমন নেতার পিছনে আপনি ঘুরছেন যে নেতার জীবনেও কোনোদিন নামাজ পড়ে নাই, যে নেতার পিছনে ঘুরলে নামাজ নাই, রোজা নাই, চাঁদাবাজি ছাড়া কিছু আর আশা করা যায় না। এই সমস্ত নেতাবাজির সঙ্গে চলে আপনার জীবন, দুনিয়ার জীবনকে আপনি ধ্বংস করে দিয়েছেন। এটাই আপনি হাসরের ময়দানে গিয়ে এই কথা আফসোস করে বলবেন, অমুককে যদি বন্ধুরূপে গ্রহণ না করতাম কতই না ভালো হতো। তা হাত কামড়াতে থাকবেন। এই হাত যাতে না কামড়ানো লাগে, অমুককে যাতে বন্ধুরূপে গ্রহণ না করানো হয়, এজন্য দুনিয়াতে আমাদের ইসলাহ হয়ে যেতে হবে, দুনিয়াতে আমাদের জীবনটাকে সাজাইতে হবে। আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত হয়ে যাবে। যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত হবে। দুনিয়াতে আমাদের মহব্বত কাদের সঙ্গে হচ্ছে একটু আমরা লক্ষ্য করলে দেখতে পাবো, আমরা কাদের সঙ্গে চলি, কাদের সঙ্গে চললে আমাদের দুনিয়াতেও মানুষ ভালো বলবে, আল্লাহ তাআলা ভালো বলবেন। এজন্য এই আয়াত, এই দুটো আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে প্রশ্ন করলেন, গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, তাহলে আমরা দুনিয়ার জিন্দেগিতে বন্ধু বানাবো কাদের সঙ্গে, কাদের সঙ্গে চললে আমাদের জীবন সার্থক হবে, দুনিয়া এবং আখিরাতে আমরা সফল কাম হব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, রে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কাদের সঙ্গে চলবে, কাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে, তাদের কথা আমি রসুল বলে দিচ্ছি। আল্লাহ রসুল বলেন, মান যাকারাকুম বিল্লাহি রুইয়াতুহু ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু ওয়া যাকারাকুম বিল আখিরাতি আমালু। তিন গুণ বিশিষ্ট মানুষ যার সঙ্গে, যার মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে, তিন গুণ বিশিষ্ট মানুষ যেখানে থাকবে তাকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে। এর মধ্যে এক নাম্বার হলো মান যাকারাকুম বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে তোমার আল্লাহর কথা স্মরণ হয়ে যায় তার সঙ্গে তুমি চলবে, তাকে তুমি বন্ধুরূপে গ্রহণ করবে। ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকুহু, দুই নাম্বার হলো যার কথা শুনলে তোমার জ্ঞান বৃদ্ধি পায় তাকে তুমি বন্ধুরূপে গ্রহণ করতে পারো। ওয়াযাকারুকুম বিল আখিরাতি আমালু, তিন নাম্বার হলো যাকে দেখলে তোমার আখিরাতের কথা স্মরণ হয়ে যায়, এই তিন তাকে তুমি বন্ধুরূপে গ্রহণ করতে পারো। এই তিন গুণ বিশিষ্ট লোক যদি তুমি যেখানে পাবে সেখানে তুমি তাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারো। সে গরিব হোক, ধনী হোক, সে যেই হোক না কেন, এই তিন গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় তাহলে আপনি তাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, কোন নেতার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয় একটু আমরা আওয়াজ দিয়ে বলি। কোন নেতার দিকে চললেন, কোন নেতাকে দেখা মাত্র আল্লাহর কথা স্মরণ হয়, এমন নেতা দুনিয়াতে পাওয়া খুব দুষ্কর্ম হয়ে যায়। আলেম ওলামাদের দিকে তাকাইলে, আলেমদের দিকে তাকাইলে আপনার আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। একজন আলেমের দিকে তাকাইলে আপনার আল্লাহর কথা স্মরণ হবে। আলেমদের মধ্যে নেতা আছে না?
আল্লামা মামুনুল হক সাহেব, কোন দিক দিয়ে আপনি তাকে ফেলা দেবেন বলেন? চরমোনাই সাহেব হুজুর, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে যায় একটা ডাক দিলে। আল্লামা মামুনুল হক সাহেব, এমন তো নাম বলতে গেলে অনেক লোক, আল্লামা সাইদি ছিলেন, আল্লামা নুর হোসেন কাসেমি ছিলেন। তো এই সমস্ত লিডারদেরকে আপনারা কোন দিক দিয়ে ফেলা দেবেন বলেন? দুনিয়ার দিক দিয়েও তাদের সম্মান, আখিরাতে তাদের সম্মান আছে। চেহারার দিকে তাকানোর মাত্রই আল্লাহর কথা স্মরণ হয়ে যায় এবং এদের কথা শুনলে জ্ঞান বৃদ্ধি পায়। আপনি দুনিয়ার সোল্টু বল্টু না পিছিয়ে ঘুরে আপনার লাভ কি? নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, শুধু খালি সিজন কি সিজন খালি জন্মদিন পালন, আর শুধু কয়েকটা বাসন দিয়ে দিলেই কি শুধু খালি জ্ঞান হয়ে যায়? এই বাসন শুনে আপনি কি জ্ঞান অর্জন করতে পারেন বলেন আপনি আমাকে? আলেমদের প্রত্যেকটি কথার মধ্যে জ্ঞান আছে। হাদিস এবং কোরআনের মধ্যে কিয়ামত পর্যন্ত যদি কোনো ব্যক্তি হাদিস থেকে কোরআন থেকে কথা বলে, কিয়ামত পর্যন্ত কথা বললেও কি হবে না, কথা শেষ হবে না। আর একটা মানুষের গুণগান কথা গাওয়া যায় বলেন? কাজী মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা আপনাদের সন্তানদেরকে এবং আপনারা নিজেরাও এমন ব্যক্তির সঙ্গে চলুন যাদের সঙ্গে চললে আপনাদের দুনিয়াতেও লাভ হয়, দুনিয়াতে আপনাদের যার কথা শুনলে জ্ঞান বৃদ্ধি পান তাদের সঙ্গে চলেন, লাভ হবে। সন্তান মানুষ করতে পারতেছেন না কেন? আপনি আল্লাহর হুকুম মানেন না, সন্তানরা আপনার হুকুম মানেন না। আপনি যদি আপনার সন্তানদেরকে ভালো মানুষের সঙ্গে চলার ব্যবস্থা করে দেন, আলেমদের সঙ্গে, মসজিদের ইমামদের সাথে চলার ব্যবস্থা করে দেন, সুব্যবস্থা করে দেন, এদেরকে মোহাব্বত করেন, এদেরকে অন্তর থেকে ভালোবাসেন, আল্লাহর জন্য এদেরকে ভালোবাসেন, পাশের লাভটা কী হবে? হাসরের ময়দানে আপনি তাদের সঙ্গে হাসরের ময়দানে উঠতে পারবেন। এই জন্য আমার ব্যক্তহীন কণ্ঠে আজকে বলে দিতে চাই, যারা আলেমদের সাথে দুশ্মনী করতেছেন, দুশ্মনী না করে এদেরকে বন্ধুরূপে গ্রহণ করেন, এটা আপনার দুনিয়াতেও কাজে আসবে, আখিরাতেও কাজে আসবে।